নমস্কার। আমি আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে এবং আমার প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আমি আমার পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। Gita পাঠ শুরু করছি। আজকের আমি শ্রী Gita র দশম অধ্যায় বিভূতি যোগ পাঠ করব। আগের পর্বে আমি এই অধ্যায়ের 30 পর্যন্ত পাঠ করেছিলাম। আজকে আমি 31 থেকে 42 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব, তাহলে এই অধ্যায় সমাপ্ত হবে। আজকের আমি বিভূতি যোগ 10 অধ্যায় পাঠ শুরু করছি। 31 থেকে 42 নম্বর শ্লোক পর্যন্ত প্রথমে ছন্দে পাঠ করে যাব, তারপরে প্রতিটি শ্লোক পড়ে অর্থ বলব। পবন পবতামস্মি রামঃ শস্ত্রভৃতামহं ঝষানাং মকরশ্চাস্মি স্রোতসামস্মি জাহ্নবী সর্গাণামাদিরন্তশ্চ মধ্যম চৈবাহমর্জুন অধ্যাত্মবিদ্যা বিদ্যানাং বাদः প্রবদতামহम् অক্ষরাণামকারোऽস্মি দ্বন্দ্বः সামাসিকস্য চ অহমেবাক্ষয়ः কালো ধাতাহং বিশ্বতো মুখঃ মৃত্যুः সর্বহরশ্চাহ মুদ্ভবশ্চ ভবিষ্যতাं কীর্তিः শ্রীর্বাক্চ নারীণাং স্মৃতির্মেধা ধৃতিক্ষমা বৃহৎসাম তথা সাম্নাং গায়ত্রী ছন্দসামহं মাসানাং মার্গশীর্ষোऽহं ঋতূনাং কুসুমাকরः দূতং ছলয়তামস্মি তেজস্তেজস্বিনামহं জয়োऽস্মি ব্যবসায়োऽস্মি সত্ত্বং সত্ত্ববতামহं বৃষ্ণীনাং বাসুদেবোऽস্মি পাণ্ডবানাং ধনঞ্জয়ः মুনীনামপ্যহং ব্যাসः কবীনামুশনা কবিः দণ্ডো দময়তামস্মি নীতিরস্মি জিগীষতাं মৌনং চৈবাস্মি গুহ্যানাং জ্ঞানং জ্ঞানবতামহम्। যচ্চাপি সর্বভূতানাং বীজং তদহমর্জুন ন তদস্তি বিনা যৎ স্যান ময়া ভূতং চরাচরম। নান্তোऽস্তি মম দিব্যানাং বিভূতীনাং পরন্তপ এষ তু দেশতঃ প্রোক্তো বিভূতের্বিস্তরো ময়া। যদ্যদ্ বিভূতিমৎসত্ত্বং শ্রীমদূর্জিতমেব বা তত্তদেবাবগচ্ছত্বং মম তেজোংশ সম্ভবम्। অথবা বহুনৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যাহমিদং কৃষ্ণম একাংশেন স্থিতো জগৎ। আমার 31 থেকে 42 নম্বর শ্লোক পর্যন্ত ছন্দে পাঠ সমাপ্ত হলো। আমি এরপর 31 থেকে 42 নম্বর শ্লোক পর্যন্ত প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলব। 31 নম্বর শ্লোক পাঠ করছি। পবনঃ পবতামস্মি রামঃ শস্ত্রভৃতামহं ঝষানাং মকরশ্চাস্মি স্রোতসামস্মি জাহ্নবী। 31 নম্বর শ্লোকে ভগবান বলছেন, বেগবান দিগের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীর গণের মধ্যে আমি দাশরথী রাম, মৎস্যগণের মধ্যে আমি মকর এবং নদী সময়ের মধ্যে আমি গঙ্গা। 31 নম্বর শ্লোক আমি পাঠ করছি। পবন পবতামস্মি রামঃ শস্ত্রভৃতামহं ঝষানাং মকরশ্চাস্মি স্রোতসামস্মি জাহ্নবী। 31 নম্বর শ্লোকে ভগবান বলছেন, বেগবান দিকের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারী গণের মধ্যে আমি দাশরথী রাম, মৎস্যগণের মধ্যে আমি মকর এবং নদীর সময়ের মধ্যে আমি গঙ্গা। 32 নম্বর শ্লোক পড়ছি। সর্গানামাদিরন্তশ্চ মধ্যম চৈব হমর্জুন অধ্যাত্ম বিদ্যা বিদ্যানাং বাদঃ প্রবদতামহম। 32 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে অর্জুন, আমি সৃষ্ট পদার্থ মাত্রেই আদি, মধ্য এবং অন্ত, অর্থাৎ উৎপত্তি, স্থিতি এবং প্রলয়কর্তা। বিদ্যাসমূহের মধ্যে আমি আধ্যাত্মবিদ্যা, ব্রহ্মবিদ্যা, তার্কিক গণের বাদ, জল্প ও বিতণ্ডা নামক তর্কসমূহ মধ্যে আমি বাদ। এই বাদ যে কথাটা বললেন, বাদ বিতণ্ডা বলা হয়, সেই বাদ হচ্ছে তর্ক নির্ণয়ার্থক যে বিচার, সেটাকে বাদ বলা হচ্ছে। বাদ বিতণ্ডা যে বলা হয়, সে বাদ বিতণ্ডা জল্প এইসব তর্কের মধ্যে আমি, ভগবান বলছে আমি বাদ। 33 নম্বর শ্লোক পড়ছি। অক্ষরা নামকারোস্মি দ্বন্দ্বঃ সামাসিকসত অহমেবাক্ষয় কালো ধাতাহং বিশ্বতো মুখ। 33 নম্বর শ্লোকে ভগবান বলছেন, অক্ষর সমূহের মধ্যে আমি অকার, সমাস সমূহের মধ্যে আমি দ্বন্দ্ব এবং আমি অক্ষয় কাল স্বরূপ এবং আমি সমুদয় কর্মফলের বিধান কর্তা। 34 নম্বর শ্লোক পড়ছি। মৃত্যু সর্বহরশ্চাহ মুদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তিঃ শ্রীর্বাক্ চ নারীণাং স্মৃতির মেধা ধৃতিক্ষমা। 34 নম্বর শ্লোকে ভগবান বলছেন, সংহর্তা দিগের মধ্যে আমি সর্বসংহার মৃত্যু, ভবিষ্য প্রাণীগণের আমি উদ্ভব বীজ স্বরূপ, নারীগণের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি, ক্ষমা, এই সকল যে গুণ নারীর মধ্যে সেইগুলো ভগবান বলছে সেইগুলো দেবস্বরূপ, দৈব গুণ, সেগুলো দেবস্বরূপ, অর্থাৎ এই সকল আমারই বিভূতি। যাদের মধ্যে এই যে গুণগুলো ভগবান বললেন 34 নম্বর শ্লোকে, কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধৃতি, ক্ষমা, এই গুণগুলো দেবস্বরূপ। এই গুণগুলো ভগবান বলছেন আমারই বিভূতি, ভগবানই কিছু অংশ, সামান্য অংশ এই গুণগুলোর মধ্যে আছে, সেই জন্য এগুলোকে ভগবানের বিভূতি বলা হয়েছে। 35 নম্বর শ্লোক পড়ছি। বৃহৎ সাম তথা সামনাং গায়ত্রী ছন্দ সামহম মাসানাং মার্গশীর্ষোহম ঋতুনাং কুসুমাকর। 35 নম্বর শ্লোকে ভগবান বলছেন আমি সাম বেদোক্ত মন্ত্র সকলের মধ্যে বৃহৎ সাম, ছন্দ বিশিষ্ট মন্ত্রের মধ্যে গায়ত্রী, আমি বৈশাখ আদি মাসের মধ্যে দ্বাদশ মাসের মধ্যে অগ্রহায়ণ মাস, ঋতু সকলের মধ্যে আমি বসন্ত। 35 নম্বর শ্লোক হয়ে গেল। 36 নম্বর শ্লোক পড়ছি। দূতং ছলয়তামস্মি তেজস তেজস্বিনামহম জয়োস্মি ব্যবসায়োস্মি সত্যং সত্যবতামহম। 36 নম্বর শ্লোকে ভগবান বলছেন বঞ্চনাকারীগণের মধ্যে আমি দূত ক্রীড়া, আমি তেজস্বীগণের তেজ, বিজয়ী পুরুষের জয়, উদ্যমী পুরুষের উদ্যম এবং সাত্ত্বিক পুরুষের সত্যগুণ। এইসব গুণ যাদের মধ্যে আছে, কোনো গুণ, ভালো গুণ বা মন্দ গুণ, যে গুণই মানুষের মধ্যে আছে, সেইগুলি ভগবানের, যার মধ্যে তার তেজ আছে, যার মধ্যে তার বৃহৎ শক্তি আছে, যেগুলো শ্রেষ্ঠ, সব কিছুর মধ্যে ভগবানের সামান্য ভগবানের শক্তি আছে, সেইগুলোকে ভগবানের বিভূতি বলা হয়েছে। 37 নম্বর শ্লোক পড়ছি। বিষ্ণু নাম বাসুদেবস্মি পাণ্ডবানাং ধনঞ্জয় মুনি নাম অপ্যহং ব্যাসঃ কবি নাম উশনা কবি। 37 নম্বর শ্লোকে ভগবান বলছেন আমি বৃষীয় বংশীদের মধ্যে শ্রীকৃষ্ণ, পাণ্ডবগণের মধ্যে আমি ধনঞ্জয়, মুনিগণের মধ্যে আমি ব্যাসদেব, কবিগণের মধ্যে আমি কবি শুক্রাচার্য। 38 নম্বর শ্লোক পড়ছি। দণ্ডো দময়তামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌনং চৈবাস্মি গুহ্যানাং জ্ঞানং জ্ঞানবতামহম। 38 নম্বর শ্লোকে ভগবান বলছে আমি শাসনকর্তা দিগের দণ্ড, জয়চ্ছ ব্যক্তিগণের সমাধি নীতি, গুহ্য বিষয়ের মধ্যে মৌন এবং জ্ঞানীগণের মধ্যে আমি জ্ঞান। 39 নম্বর শ্লোক। যচ্চাপি সর্বভূতানাং বীজং তদহমর্জুন ন তদস্তি বিনা যৎ স্যান ময়া ভূতং চরাচরম। 39 নম্বর শ্লোক ভগবান বলছেন হে অর্জুন, সর্বভূতের যাহা বীজ স্বরূপ তাহাই আমি। আমা হইতে সমস্ত কিছু গুণ অবগুণ যা কিছু আমা হইতে উৎপন্ন হয়, আমা ব্যতীত উদ্ভূত হইতে পারে চরাচরে এমন কোনো পদার্থ নেই। অর্থাৎ ভগবানের ছাড়া, শক্তি ছাড়া, ভগবানের অস্তিত্ব ছাড়া আর জগতে কোনো কিছুই নেই। যেখানেই তাকাবে, যাই দেখবে, সব কিছুই ভগবান বিস্তার করে আছে, সব কিছুর মধ্যেই ভগবানের শক্তি আছে, ভগবানের স্বরূপ আছে, এটাই ভগবান বললেন। 40 নম্বর শ্লোক পড়ছি। নান্তস্তি মম দিব্যানাং বিভূতিনাং পরন্তপ এষ তুদ্দেশত প্রোক্ত বিভূতের বিস্তরো মায়া। 40 নম্বর শ্লোকে ভগবান বলছেন হে পরন্তপ, আমার দিব্য বিভূতি সমূহের অন্ত নাই। আমি এই যাহা যাহা কিছু বিস্তারে বলিলাম সবের মধ্যে আমার কিছু অংশ আছে। আমার বিভূতি সকলের মধ্যে সংক্ষেপে আমি তোমাকে দিক দর্শন মাত্র করালাম। ভগবান 40 নম্বর শ্লোকে কি বলছেন যে আমার দিব্য বিভূতি সমূহের অন্ত নাই, আমি এই যাহা কিছু বিভূতি বিস্তারে বললাম তাহা আমার বিভূতি সকলের সংক্ষেপে দিক দর্শন মাত্র। সংক্ষেপে ভগবান তার কিছু বিভূতি বলেছেন। ভগবানের সমস্ত বিভূতি বলা অসম্ভব, তার কারণ ভগবানের বিভূতির অন্ত নেই, শেষ নেই। এত ভগবানের বিভূতি চতুর্দিকে তো ভগবানের অংশ, ভগবানের শক্তি ছড়িয়ে আছে। তাই জন্য ভগবান বললেন সংক্ষেপে আমি তোমাকে আমার কিছু বিভূতি সমূহ বললাম। 41 নম্বর শ্লোক পড়েছি। ইয়াজ্জাদ বিভূতিমৎ সত্ত্বং শ্রী মধুর্জিত মে বাবা তত্ত্বদেবাব গচ্ছত্বং মম তেজ অংশ সম্ভব। 41 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যাহা যাহা কিছু ঐশ্বর্যযুক্ত, শ্রী সম্পন্ন অথবা অতিশয় শক্তি সম্পন্ন, তাহাই আমার শক্তি থেকে উদ্ভূত বলিয়া জানবে। এখানে ভগবান 41 নম্বর শ্লোকে বলছেন, যাহা যাহা কিছু ঐশ্বর্যযুক্ত, শক্তি সম্পন্ন, শ্রী সম্পন্ন, তাহার সব সেই সব কিছুতে ভগবানের শক্তি রয়েছে, ভগবানের কিছু অংশ রয়েছে, কিছু সামান্য অংশ, তাতেই সেই শক্তি সম্পন্ন, শ্রীযুক্ত এবং শ্রী সম্পন্ন হয়ে উঠেছে। তো ভগবান এখানে বলছেন যে সেই সব কিছুর মধ্যে ভগবানের কিছু অংশ রয়েছে, তাই জন্যেই সেইগুলোকে ভগবানের বিভূতি বলা হচ্ছে, ভগবানের অংশ থেকে উদ্ভূত। 42 নম্বর শ্লোক পড়ছে, অথবা বহুনৈ তেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যামিদং কৃষ্ণং একাংশেন স্থিত জগৎ। 42 নম্বর শ্লোকে ভগবান বলছেন, অথবা হে অর্জুন, তোমার এত সব বহু বিভূতি বিস্তারে জেনে কি প্রয়োজন? এক কথায় বলছি, আমি এই সমস্ত জগৎ আমার এক অংশ দ্বারা মাত্র ধারণ করে আছি। ভগবান এই 42 নম্বর শ্লোকটা একবার পড়ুন, এটা খুব ভালো শ্লোক। ভগবান বলছেন অর্জুনকে, তোমার আমার এত বিভূতি জানার কি প্রয়োজন? তুমি এইটা মাত্র জেনে রাখো যে আমার মাত্র এক অংশ দ্বারা আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সব ধারণ করে আছি, বাকি অংশ কোথায় কারোর জানা নেই। এই 42 নম্বর শ্লোক পাঠ হয়ে গেল, অর্থ বলা হয়ে গেল, এই অধ্যায় সমাপ্ত হয়ে গেল। এর পরের পর্বে আমি 1 থেকে 42 নম্বর শ্লোক পর্যন্ত পুরো ছন্দে পাঠ করে যাব। আপনারা আমার সাথে সাথে Gita নিয়ে বসে পাঠ করবেন, কারণ Gita প্রত্যেক দিন পড়ার বিষয়। একদিন পড়লে আপনার কিছুই বোধগম্য হবে না, প্রত্যেক দিন পড়লে ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন এবং তার সাথে সাথে দেখবেন আপনার মনে অদ্ভুত এক ঐশ্বরীয় আনন্দে মন ভরে গেছে, ভালো লাগবে এবং সবকিছু কল্যাণময় হবে, সবকিছু মঙ্গলকর হবে। আমরা সকলে মিলে ভগবানের এই বাণী আমরা সকলের কাছে পৌঁছে দেব। আমরা ভগবানের ভক্ত, ভগবানের দাস, তাই আমরা ভগবানের এই বাণী যা ভগবান সকলের জন্য, মানব জাতির কল্যাণের জন্য দিয়েছেন, আমাদের এইটাই কর্তব্য হবে যে আমরা নিজেদের আত্মীয় স্বজন, বন্ধু, নিজের স্বজন, পরিবারজন সকলের কাছে পৌঁছে তো দেবই, তাছাড়া আমরা সকলের কাছে চেষ্টা করব আমরা সব মানুষের কাছে এই মহা ভগবানের এই Gitar Bani পৌঁছে দিতে। সেই জন্যে আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন এবং একসাথে আমরা সকলে মিলে ভগবানের এই কথা সব ঘরে ঘরে পৌঁছে দেবো। এই আমাদের যেন চিন্তা এবং একমাত্র লক্ষ্য হয়। আমি আজকের এখানেই সমাপ্ত করছি। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম, হরি ওম।